আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাতে লবণের ভিতরে নারকেল তেল দিলে কি হয়, আপনি তো পুরো অবাকই হয়ে যাবেন। এটা আপনি একবার ব্যবহার করলে আপনার টাকা বেঁচে যাবে, আপনার আরাম লাগবে এবং এটা আপনার ট্রাই করতে ইচ্ছা করবে। আর এটা কিভাবে তৈরি করে এটা আপনি হয়তো জানেন না। আর এটা শিখতে হলে আজকের ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
রাতে লবণের মধ্যে নারকেল তেল দিলে কি হয় দেখলে আপনি পুরো অবাক হয়ে যাবেন এবং আফসোস করবেন বিষয়টি কেন আগে জানা ছিল না, জানা থাকলে অনেক বেশি ভালো হতো। আপনি রাতে লবণের মধ্যে নারকেল তেল দিয়ে যাকে দিবেন সারা জীবন সেই আপনার প্রশংসা করবে, অনেক অনেক টাকা বেঁচেও যাবে, জীবনও বদলাবে। এই টিপসটি নিরানব্বই পার্সেন্ট মানুষেরই অজানা, দেখা মাত্রই আপনাদের ট্রাই করতে ইচ্ছা হবে। প্রথমে দশ থেকে পনেরোটি গোলমরিচ গুঁড়া তৈরি করে নিয়েছি। এবার একটি বাটিতে এক চামচ লবণ আর গোলমরিচের গুঁড়াটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এর সাথে এক চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা প্রস্তুত হয়ে যাবে। লেবুর রস এবং নারকেল তেল এমনভাবে দিতে হবে যাতে এরকম একটু আঠালো টাইপের থাকে, বেশি তরল যাতে না হয়ে যায়। ভাবছেন এটা কি তৈরি করলাম, কাউকে খাওয়ানোর জন্য তৈরি করলাম কি না, এটা কি খাওয়া যাবে কি না, কত কিছুই না চিন্তা করছেন, তাই না? না, এটা খাওয়ার জন্য তৈরি করিনি। জীবনে একবারও দাঁতের সমস্যায় ভোগেনি এমন মানুষ খুঁজলে কিন্তু পাওয়াই যাবে না। দাঁতের সমস্যা কম বেশি অনেকেই ভুগে থাকেন, আর রাতের বেলাতেই এই ব্যথা বেদনাগুলো বাড়ে, বিশেষ করে দাঁতের ব্যথা কিন্তু রাতের বেলাতেই ওঠে। তখন আপনি ডাক্তারের কাছেও যেতে পারছেন না, কোনো উপায়ও খুঁজে পাচ্ছেন না। তাহলে এই টিপসটি আপনি ফলো করেন। আপনার ব্যথা উঠেছে বা আপনার পরিবারের কারো দাঁতে ব্যথা উঠেছে, তাহলে এটা তৈরি করে তাকে দিন। যে দাঁতে ব্যথা করবে সেই দাঁতে জাস্ট এটা চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে এবং মুখটা বন্ধ করে রাখতে হবে। এক থেকে দুই সেকেন্ডের মধ্যেই একদমই ব্যথা কমে যাবে। যত তীব্র ব্যথাই থাকুক একদমই ব্যথাটা কমে যাবে। অতি প্রাচীনকাল থেকেই বিভিন্ন ঘরোয়া টোটকা ব্যবহার করা হয় বিভিন্ন রোগের জন্য। দাঁতে ব্যথার জন্য এই টোটকাটি কিন্তু বেস্ট এবং লাগানোর সঙ্গে সঙ্গেই ব্যথা কমে যায়। যদি কখনো সমস্যায় পড়েন প্লিজ আপনি এই টোটকাটি করে দেখবেন, সঙ্গে সঙ্গে আপনার ব্যথা কমে যাবে। দাঁতে ব্যথা যে কতটা মারাত্মক আসলে যার হয় সেই বুঝে, এর ব্যথাটা সহ্য করার মতো না। আর এই ব্যথাগুলো কিন্তু রাতের বেলাতেই ওঠে। আপনি এই টোটকাটি ট্রাই করে দেখতে পারেন। আমি দ্বিতীয় আরও একটি টোটকা আপনাদেরকে দেখাবো, যে কোনোটা আপনারা ট্রাই করতে পারেন। এই টোটকাটির জন্য আমি কয়েক কোয়া রসুন আর লবঙ্গ একটু থেতে করে নিয়েছি, তার সাথে শুকনা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাও কিন্তু আপনি দাঁতের ব্যথার জন্য লাগাতে পারেন। আপনার দাঁতের মাড়ি ফুলে গেছে, দাঁত ব্যথা করছে বা যে কোনো দাঁতেই ব্যথা করছে, জাস্ট আপনি হাতে নেবেন এবং সেই ব্যথা জায়গাতে চাপ দিয়ে প্রেস করে লাগিয়ে দিবেন, মুখটা বন্ধ করে রাখবেন। দেখবেন মুহূর্তের মধ্যেই আপনার দাঁতে ব্যথা কমে গেছে। হুটহাট এখন দাঁত ব্যথা হলেই আর ডাক্তারের কাছে যে হাজার হাজার টাকা খরচও করতে হবে না, ঘরোয়া টোটকার মাধ্যমেই আপনি সুস্থ হয়ে যাবেন। আর ব্যথা থেকে যখন আপনি উপকার পাবেন তখন মনে হবে জীবনটাই বদলে গেছে। আর এটা প্রাপ্তবয়স্কদের জন্য, বাচ্চাদেরকে ট্রাই করানো যাবে না। রোগের প্রাথমিক চিকিৎসা হিসেবে এটা ব্যবহার করতে পারেন। যদি ব্যথা বেশি হয়, অন্য কোনো সমস্যা থাকে দাঁতের, অবশ্যই ডাক্তার দেখাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আপনার বন্ধুদের কাছে রাখবেন, প্রয়োজনের সময় ওখান থেকে দেখে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আজকের ভিডিওটি কি কি টোটকা শেখানো হলো সেটা তো আপনারা প্রথমে শুনেছেন, তবু আরেকবার বলি যে এটা ব্যথা কমবে। রাতের বেলায় কিন্তু অনেকটা ব্যথা বাড়ে, তো সেই ক্ষেত্রে এই টোটকাগুলো ব্যবহার করলে সে ব্যথা কমবে। দেখে ব্যবহার করার চেষ্টা করবেন যেগুলো আজকে শিখলেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।